শনিবারের বিকেল ও আমরা চলে আসছি সমুদ্রের তটে। এখন ভাটা চলছে আর মানু যাবে এই ট্রি হাউসটায়। আমাদের এই সাগরের পাশেই একটা গাছে একটা হাউস বানানো হয়েছে শেডের মতো। এখন আমরা তাতে চড়বো। মানু আজকে মিনু নিয়ে আসছে। ও ও মিনু ধরতে দিচ্ছে না, মাম্মাকে দিয়ে দাও মিনু। হ্যাঁ চলো চলো আমরা গাছে উঠবো, আসো পাপা। Tree house, no no no, চলো আমার হাত ধরো। ওই যে ট্রি হাউস যাবো এইটা থেকে, চলো এখানে চড়বো আমরা। এই ট্রি হাউসটা থেকে উপরের দৃশ্যটা খুবই সুন্দর দেখায়। চলো আস্তে আস্তে চড়তে হবে কিন্তু। ওয়ান ওয়ান, সম্পূর্ণটা কাঠ দিয়ে তৈরি। চলো ওঠো ওঠো, ইয়েস, চলো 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 চলো, ওঠো ওঠো। ওই দেখো মাম্মা কোথায় চলে গেছে, ওঠো। কেন ভয় করে? আর এখানে আমরা চলে আসলাম উপরে। মানু তার মিনু নিয়ে খেলু করছে। এই গাছে চড়া শিখিয়ে দাও ওকে, গাছে ছেড়ে দাও।
গাছে ছাড়ো, গাছে ছাড়ো।
কেন ভয় করে? আসো। এই যে উপরের দৃশ্যটা, কেয়া গাছ এখানে। ভাটায় জলটা দেখেন অনেকটা শুকিয়ে গেছে এবং কোরাল রিফস দেখা যাচ্ছে। এটা আমকুঞ্জের সি বিচ। ওকে, তোমার কেমন লাগছে এখানে বাবা?
মাম্মা, মিনুকে বাঁচাতে হবে।
এই গাছে পড়ে যাবে, পড়ে যাবে। নিচে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, গাছে উঠতে হবে না তোর। এখানে খেলু করো। আবার গাছে উঠছে নাকি ও? এই যে পাপ্পা আছে। মানুর ভয় লাগছে
My baby,
এখানে উঁচুর কারণে মানুর একটু ভয় লাগছে। চলো আমরা নিচে গিয়ে খেলা করি। চলো চলো আমরা নিচে গিয়ে খেলা করি। তোমার উপর ভালো লাগে না উঁচু?
মজা লাগে তো এখানে।
কেন লাগে না পাপ্পা? উঁচু ভালো লাগে নাকি তোমার? क्या हो गया?
ওর ভালো লাগে।
वो देखो बाज। हाँ सिप्पी कहाँ में? हम तो सोचा आपको सांप काटा। উপরের দৃশ্যটা খুবই সুন্দর, আর বিশেষ করে চাঁদনি রাত্রে এইখানটা খুবই সুন্দর দেখতে হয়। এই যে আমার ছোট্ট কিটি।
দাঁড়াও, ওর ভয় পায়। স্ট্রং।
এখানে দৃশ্যটা দেখুন, এখান থেকে সানরাইজ ও সানসেট দুটো দেখতেই খুব ভালো লাগে, স্পেশালি সানরাইজ। চলো আমরা নিচের দিকে চলে যাই। আচ্ছা, আপনাদের এই ছোট্ট আমাদের ট্রি হাউসের জার্নিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই একটা বাদাম গাছ, এখানে বাদাম গাছ বলা হয়। এই যে গাছটি খুবই বিশাল এবং এই গাছকে সাপোর্ট করেই এই যে প্ল্যাটফর্মটা এটা বানানো হয়েছে। খুবই পুরনো এটা। লোহা দিয়ে এখানে বানালে তেমনটা চলবে না, কারণ নোনা হওয়ায় লোহা খুব তাড়াতাড়ি জং লেগে যায়, তাই লাকড়ি থেকে বানানো হয়েছে এবং খুব সাকসেসফুলও।
আমাদের পিকনিকটা মনে আছে এখানে?
হ্যাঁ, এখানে একবার পিকনিক করলাম, খুব মজা এসেছিলো। চলো আমরা নিচে যাই এখন তাহলে। সো ফ্রেন্ডস, আপনারা নিশ্চয়ই বলবেন আমাদের এই ছোট্ট ট্রি হাউসের জার্নিটা আপনাদের কেমন লেগেছে। এই যে আমাদের অন the way road, যেটা এই অবধি শেষ হয়। আর দেখতেই পাচ্ছেন ঝাউ গাছ ও কেয়া গাছের রাস্তাটা খুবই সুন্দর লাগছে। আমিও আসছি মানু।